আমি খালেদা খানম তুলি। আমি কাজ করি হোমমেড ফুড নিয়ে। আমার পেজের নাম তুলির রান্নাঘর।
তুলির রান্নাঘর।
জি।
আ তুলির রান্নাঘর থেকে আজকে এই মেলাতে অংশগ্রহণ এবং এখানে কিন্তু একটু প্রতিযোগিতারও ব্যবস্থা আছে। সব মিলিয়ে কেমন অনুভূতি?
আসলে খুব ভালো লাগছে। আমি আ বিক্রমপুরের মেয়ে। আ সেজন্য আমি এই আ কম্পিটিশনে আমার বিক্রমপুরের ঐতিহ্য আ বিবিখানা পিঠা নিয়ে আমি এখানে এই মেলায় অংশগ্রহণ করেছি।
এছাড়াও দেখছি চিড়া ভাজা, এগুলো কি সবকিছু আপনার হাতে তৈরি?
হ্যাঁ, জি আপু, আমি হোমমেড খাবার বলতে আমি অ্যা অনেক ধরনের আচার, তারপরে অ্যা পিঠা, আ তারপর বিভিন্ন ছোট, ছোট জন্মদিন বা বাসায় কোনো ঘরোয়া অনুষ্ঠান হলে যে যেভাবে আ খাবার দিতে বলে আমি সেভাবেই অ্যা চিকেন পোলাও, আ বিরিয়ানি, তারপর তিহারি এবং কি বাসায় যদি কোনো মানুষ অসুস্থ থাকে সে যদি আমাকে অ্যা সাহায্য করতে বলে একটু খাবার ডেলিভারি দেয়, আমি তাও করে থাকি। আসলে আমার আমি ছোটবেলা থেকে রান্না করতে খুব ভালোবাসতাম। আ যেহেতু বিক্রমপুর বলতে একটা রান্নার দেশ। আ ছোটবেলা থেকে শুনে আসছি আমার দেশের রান্নার সব মানে পৃথিবীর সব, সব দেশেই আমার বিক্রমপুরের রান্নার খুব ঐতিহ্য এবং সুনাম শুনি।
সুনাম।
সেক্ষেত্রে রান্না করতে তো ছোটবেলা থেকেই আ দেখতে, দেখতে বড় হইছি। মা আমার মা, আমার বড় আপা খুব ভালো রান্না করেন। আর অনেক অ্যা ছোটবেলায় বিয়ে হয়ে যায়। আ সেই রান্না করতে, করতে এখন রান্নাটাকে নিজের একটা অ্যা ফ্যাশন বলেন, আ আমার নিজের ভালো লাগা বলেন। কারণ আমরা মেয়ে মানুষ যখন আমাদের একটু বড় হয়ে যায়, আমার দুই টা ছেলে। অ্যা ওরা বড় হয়ে গেছে। এখন আমার সঙ্গ দেওয়ার মতো বড় ছেলে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ে আর ছোট ছেলে এবার ইন্টার ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ারে পড়ে। কারণ আ ওরা তো আমাকে সময় দেয় না। এখন আমি বিভিন্ন জায়গায় এই রান্না নিয়ে কাজটা করি বিধায় আমার এই যে অনেক ছোট বড় সিনিয়র বন্ধু বলেন, আপা বলেন, আ আমাদের ম্যাডাম বলেন, অনেকে অনেককে একসাথে পাই সেখানে গেলে এজন্য আমার অনেক ভালো লাগে বলেই আমি এই অনুষ্ঠানগুলাতে অংশগ্রহণ করি।
এ অংশগ্রহণ করেন। অনেক ধন্যবাদ।